সাংবাদিক বন্ধুগণ, শুভেচ্ছা জানবেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, সিলেট প্রশাসনের ব্যাটারি চালিত যানবাহন বন্ধের সিদ্ধান্তের কারণে সিলেটের প্রান্তিক শ্রমজীবী রিকশা চালক ও মহাজনরা এক দুর্বিষহ অনিশ্চিত জীবনযাপন করছেন। আমরা আজ এই শ্রমজীবী মানুষের পক্ষ থেকে তাদের কথা আপনাদের মাধ্যমে সিলেটের প্রশাসন, সিলেটবাসী সহ দেশবাসীর কাছে তুলে ধরতে চাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, 24-এর গণ অভ্যুত্থানের মূল স্পিরিট ছিল বৈষম্যের অবসান। তাই ছাত্রদের পাশাপাশি দেশের শ্রমিক সহ আপামর জনতা ছাত্রদের সাথে অংশগ্রহণ করেছিল। গণ অভ্যুত্থানের সময় আমাদের রিকশাগুলো অ্যাম্বুলেন্সের ভূমিকায় অবতীর্ণ হয়। আন্দোলনে অংশগ্রহণ করে ও আহত নিহত আন্দোলনকারীদের সহায়তা করতে গিয়ে শহীদ হয়েছেন 24 জন রিকশা চালক। কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের নির্মম পরিহাস, বৈষম্যের অবসানের আশা পূরণ তো দূরের কথা, আজ সেই রিকশা শ্রমিকদের জীবিকা থেকে উচ্ছেদ করে রুটি রুজি বন্ধে ব্যস্ত সিলেটের প্রশাসন। সাংবাদিক বন্ধুগণ, একটি নগরীর সৌন্দর্য শুধু তার পরিচ্ছন্ন রাস্তা দিয়ে তৈরি হয় না, সেই নগরী তত সুন্দর যেই নগরীর নাগরিকদের জীবনের মান উন্নত। নগরীর নাগরিকদের ক্ষুধার্ত জীবিকাহীন রেখে সুন্দর নগরী গঠন একটি ফ্যান্টাসি প্রবণ অলীক কল্পনা মাত্র। এতে সাময়িক বাহবা পাওয়ার বাসনা পূর্ণ হলেও নগরীর বুকে যে গভীর ক্ষত তৈরি হয়, যে মহামারী মহাব্যাধি হয়ে উঠবে এবং নগরীতে সামাজিক অর্থনৈতিক নৈরাজ্যের জন্ম দিবে। তাই প্রিয় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে প্রশাসনের কাছে ব্যাটারি চালিত যানবাহন বন্ধে তাদের সার্বিক বিবেচনাহীন অযৌক্তিক সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন, রিকশা একটি জৈব জ্বালানি পরিবেশ বান্ধব বাহন। বাংলাদেশে প্রায় 70 লক্ষ দরিদ্র পরিবার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। এই 70 লক্ষ শ্রমিকের প্রায় 30,000 শ্রমিক সিলেট মহানগরীতে কর্মরত। এই যেই সিলেটকে আমরা, রিকশাকে আমরা বাংলাদেশের ঐতিহ্য বাহন বলে গর্ব করি, অথচ রিকশা চালকের অমানবিক পশুশ্রম এবং পরিশ্রম কষ্ট লাঘবে রাষ্ট্র থেকে শুরু করে সচেতন নাগরিক মহল কাউকে তেমন কিছু করতে দেখা যায় না। বিজ্ঞান প্রযুক্তির ছোঁয়ায় জল, স্থল এবং আকাশপথে যে সকল যান রূপান্তরিত হয়ে আধুনিক থেকে আধুনিকতর হলেও রিকশা নামক অতি সাধারণ এই বাহনটি আদি থেকে আজ পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। পৃথিবীর কোনো দেশে এত সংখ্যক শ্রমিক এ ধরনের অমানবিক পেশার সাথে যুক্ত নয়। যান্ত্রিক উৎকর্ষতার যুগে উন্নত বিশ্বে যখন পশু দিয়ে অতি পরিশ্রমের কাজ করাকে নিরুৎসাহিত করা হয়, সেখানে জীবিকার তাগিদে আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ ভারবাহী পশুর জীবন যাপন করতে বাধ্য হচ্ছে। তাই রিকশার যান্ত্রিকীকরণ একটি আবশ্যিক মানবিক কর্তব্য। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ব্যাটারি চালিত যানবাহন দেশের সড়ক উপযোগী নকশায় আধুনিকায়ন করে বিআরটিএ কর্তৃক যানবাহন ও চালকদের লাইসেন্স প্রদান সংকট নিরসনের অন্যতম উপায়। কেন্দ্রীয় সরকার সেই আলোকে অগ্রসর হচ্ছে এবং সারা দেশে নানা উদ্যোগের মধ্য দিয়ে স্থানীয় প্রশাসন এই যানবাহনকে পরিচালনা করছে। এমনকি সরকার বিআরটিএর লাইসেন্স প্রদান বাস্তবায়নের পূর্বে এই সকল বাহনকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে সিটি কর্পোরেশনের আইন পরিবর্তন করে সিটি কর্পোরেশনের মাধ্যমে আপাতত লাইসেন্স প্রদান এর সুযোগ তৈরি করেছে। যদিও বিআরটিএ কর্তৃক লাইসেন্স প্রদানই একমাত্র স্থায়ী সমাধান। কেন্দ্রীয় সরকার ও সারা দেশের প্রশাসনের এই সকল উদ্যোগের মাঝে বিপরীতমুখী উদ্যোগ কার স্বার্থে সিলেট প্রশাসন নিচ্ছে, এই প্রশ্ন আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে তুলে ধরতে চাই। বন্ধুগণ, ব্যাটারি চালিত যানবাহন সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণে শুধুমাত্র সড়ক ব্যবস্থাপনাকে আমলে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করলে সংকট বৃদ্ধি ব্যতীত হ্রাস পাওয়ার কোনো সম্ভাবনা নেই। যেখানে দেশে প্রতিনিয়ত বেকারের সংখ্যা বাড়ছে, সেখানে সার্বিক বিবেচনা পাশ কাটিয়ে রিকশা বন্ধের মতো সিদ্ধান্ত নতুন বেকার তৈরি করবে, যা দেশের অর্থনীতি, আইন শৃঙ্খলা ও সামাজিক পরিস্থিতিকে বিপর্যস্ত করে তুলবে। তাই ব্যাটারি চালিত যানবাহন বন্ধের আলোচনা পরিত্যাগ করে অবিলম্বে জরিপের মাধ্যমে এলাকাভিত্তিক অটোরিকশার সংখ্যা ও মালিকানা নির্ধারণ করে আনুপাতিক হার পদ্ধতিতে মহানগরীর জন্য প্রয়োজনীয় সংখ্যক যানবাহনের লাইসেন্স প্রকৃত মালিকদের প্রাপ্তি নিশ্চিত করতে হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের আকাশচুম্বী অবস্থান ও লুটপাটের অর্থনীতি দরিদ্র সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এই অবস্থায় ব্যাটারি চালিত যানবাহন বন্ধের মতো সিদ্ধান্ত শ্রমজীবী মানুষকে আত্মহননের পথে ঠেলে দিবে, যা এক ধরনের কাঠামোগত হত্যার শামিল। দীর্ঘদিন ধরে ব্যাটারি চালিত যানবাহন নিয়ে আলোচনা সমালোচনা চললেও এর দীর্ঘমেয়াদী স্থায়ী সমাধানের কোনো যৌক্তিক উদ্যোগ আজ পর্যন্ত গ্রহণ করা হয়নি। বরং এই সমস্যাকে জিইয়ে রেখে অসৎ প্রশাসনিক কর্মকর্তা, স্থানীয় রাজনৈতিক নেতা, চাঁদাবাজ ও সন্ত্রাসী গোষ্ঠী লুটপাটে মত্ত থেকেছে। সিলেট প্রশাসনের কাছে প্রত্যাশা করছি, এই লুটেরাতন্ত্র থেকে মুক্ত করতে স্থায়ী সমাধানের লক্ষ্যে শ্রম সংস্কার কমিশনের জীবিকার মাধ্যমে ও জীবিকা পুনর্বাসন ব্যতীত উচ্ছেদ ও বিনষ্ট না করার সিদ্ধান্তকে বিবেচনায় রেখে একটি যৌক্তিক সমাধানের পথ তৈরি করবেন, যা সুন্দর নগরীর সাথে শ্রমজীবী মানুষের জীবিকাকেও নিরাপদ করবে। শ্রমজীবী মানুষের জীবন জীবিকার সংকট উত্তরণ ও সুশৃঙ্খল সড়ক ব্যবস্থাপনায় আমরা নিম্নোক্ত দাবিসমূহ উত্থাপন করছি। আমাদের দাবিসমূহ: ১, ব্যাটারি চালিত যানবাহন বন্ধের আদেশ প্রত্যাহার করে আটককৃত যানবাহন ফিরিয়ে দিতে হবে। যে সকল গ্যারেজের বৈধ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, সে সকল সংযোগ পুনরায় দিতে হবে। ২, বিআরটিএ কর্তৃক নীতিমালা প্রণয়ন, যানবাহনের লাইসেন্স ও চালকদের লাইসেন্স প্রদান সম্পন্ন না হওয়া পর্যন্ত নগরীর গলি ও প্রয়োজনীয় সড়কে ব্যাটারি চালিত যানবাহন চলাচল করতে দিতে হবে। ৩, যৌক্তিক ও সুশৃঙ্খল সড়ক ব্যবস্থাপনা প্রণয়ন করতে রিকশা, সিএনজি, বাস, দোকানসহ সকল সেক্টরের শ্রমিক মালিক, শিক্ষক, ছাত্রসহ নগরীর সকল অংশীজনের প্রতিনিধিদের সমন্বয়ে সড়ক ব্যবস্থাপনা ও পরিকল্পনা কমিটি গঠন করতে হবে। 4, অবিলম্বে জরিপের মাধ্যমে এলাকাভিত্তিক অটোরিকশার সংখ্যা ও মালিকানা নির্ধারণ করে আনুপাতিক হার পদ্ধতিতে সকলের চলাচলের রুট নিশ্চিত করতে হবে। অনিয়ন্ত্রিতভাবে নতুন নতুন বাহন বৃদ্ধি রোধে শ্রমিক সংগঠনসমূহের সহযোগিতা ও সমন্বয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। 5, শ্রমিক নেতা আবু জাফর সহ গ্রেফতারকৃত সকল শ্রমিকদের মুক্তি দিতে হবে ও মামলা প্রত্যাহার করতে হবে। দাবি 6, দেশের সড়ক উপযোগী মডেল সকলের জন্য উন্মুক্ত করে বাহনসমূহের আধুনিকায়ন ত্বরান্বিত ও বাহন বিনিময় নীতি শ্রমিক প্রতিনিধিদের অংশগ্রহণে নির্ধারণ করতে হবে। 7, ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকদের ওপর জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, অবৈধ কার্ড, টোকেনের নামে চাঁদাবাজি যেন পুনরায় ফেরত না আসে তার জন্য কার্যকর ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। 8, ব্যাটারি চালিত যানবাহন গ্যারেজের ট্রেড লাইসেন্স প্রদান করতে হবে। 9, রিক্সা, ভ্যান, ইজি বাইক ও সাইকেলের জন্য পর্যায়ক্রমে সকল সড়কে সার্ভিস লেন নির্মাণ করতে হবে। রিক্সার জন্য নগরীতে নির্ধারিত স্ট্যান্ড চালু করতে হবে। বাস্তবসম্মত পরিকল্পনার ভিত্তিতে রাস্তা ও ট্রাফিক ব্যবস্থা আধুনিকায়ন ও ব্যাটারি চালিত যানের জন্য রেকার বিল কমিয়ে যৌক্তিক করতে হবে। 10, জীবিকা সুরক্ষায় শ্রম সংস্কার কমিশনের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। 11, রিক্সা, ভ্যান, ইজি বাইক শ্রমিকদের মানুষ হিসেবে নাগরিক অধিকার ও সামাজিক মর্যাদা নিশ্চিত করতে হবে। মানবিক ও দেশের অর্থনীতির বিবেচনায় ব্যাটারি চালিত যানবাহনের পুঁজিকে নিরাপদ করে পর্যায়ক্রমে প্যাডেল চালিত যানবাহনের পশুশ্রম থেকে মানুষকে মুক্ত করতে হবে। সাংবাদিক বন্ধুগণ, আমরা বিআরটিএ কর্তৃক ব্যাটারি চালিত যানবাহনের লাইসেন্স প্রদান সহ 11 দফা বাস্তবায়নের দাবিতে আগামী 28শে অক্টোবর 2025 সোমবার সকাল 11টায় সিলেট মহানগরীর চৌহাট্টা পয়েন্টে শ্রমিক সমাবেশের কর্মসূচি ঘোষণা করছি। আমাদের শ্রমিক সমাবেশের কর্মসূচিতে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ও রিক্সা ভ্যান ইজিবাইক শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কার্যকরী সভাপতি জননেতা কমরেড আব্দুল্লাহ কাফি রতন সহ সংগঠনের জাতীয় ফেডারেশন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র রেজিস্ট্রেশন নং 2 এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও বিশিষ্ট নাগরিকগণ, সাংবাদিক বন্ধুগণ, আমরা প্রত্যাশা করি আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্য ও কর্মসূচির সংবাদ সিলেটবাসী সহ সমগ্র দেশবাসীর কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সহ মাসরুক জলিল, আহ্বায়ক, রিকশা-ভ্যান-ইজি বাইক শ্রমিক ইউনিয়ন, সিলেট জেলা।
রিকশা-ভ্যান শ্রমিক ইউনিয়ন যেটা, এটা কি আপনাদের সিপিবির কোনো সহযোগী সংগঠন কিনা? প্রথম প্রশ্ন হচ্ছে এটা আপনাদের সিপিবির কোনো সহযোগী সংগঠন কিনা? আর যদি এর বাইরে কোনো আলাদা স্বতন্ত্র সংগঠন থাকে, এটা রেজিস্ট্রেশন আছে কিনা? দ্বিতীয় প্রশ্ন যেটি হচ্ছে আমার, আপনারা জানেন যে ব্যাটারি চালিত যে রিক্সা, সেটি দুর্ঘটনা প্রবণ যানবাহন বলা হয়, কারণ এই রিক্সায় প্রতিনিয়ত এই শহরে, অন্য শহরে, রাজধানীতেও আমরা দেখেছি অনেকগুলো দুর্ঘটনার শিকার হয়েছে মানুষ, এমনকি মানুষ মারাও গেছে। আর পরের কথা হচ্ছে যে এটা বিদ্যুতের অপচয় হয়। সব মিলিয়ে আসলে এই যানবাহনটা তো এই নগরের মানুষ চাচ্ছেন না, সাধারণ মানুষ যারা, তারা তো এই প্রশাসনের উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন। তারপরও আপনারা কেন একটা কঠোর অবস্থান নিচ্ছেন?
প্রশ্নগুলোর একটু উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, প্রথম কথা যেটি জিজ্ঞেস করা হয়েছে যে আমরা সংগঠন কি না। প্র্যাকটিক্যালি সিপিবি সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে, সিপিবির অঙ্গ সংগঠন যেই ধারণার কোনো পার্টি না, ফলে তার অঙ্গ সংগঠন হওয়ার আমাদের কোনো সুযোগই নেই। আমাদের যে সংগঠনটা, এটা শ্রমিকের সংগঠন, এটা কোনো দলীয় রাজনীতির সংগঠন না, এটা পেটের রাজনীতির সংগঠন। পেটের যার ক্ষুধা আছে, এই পেশার সাথে যুক্ত, সে কোন মার্কায় ভোট দিবে, কাকে ভোট দিবে, এটা আমাদের এই সংগঠনের কোনো বিবেচ্য বিষয় না। আমাদের এই সংগঠনে কেন্দ্রীয় কমিটিতে বহু রাজনৈতিক দলের, বহু মতের লোকের সম্মিলিত একটি সংগঠন। এখানে আমাদের প্রধান বিবেচ্য বিষয় রিক্সা, ভ্যান, ইজি বাইক যেই শ্রমিকরা আছেন, এই শ্রমিকদের জীবন জীবিকার যেই সংকট, সেই সংকট নিরসনে আন্দোলন, সংগ্রাম ও তার অধিকার বাস্তবায়ন। এবং এরপরে যেই প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে যে আমাদের রেজিস্ট্রেশন আছে কিনা। আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা চলমান। আপনারা জানেন, বাংলাদেশের নতুন যে গুচ্ছ শ্রম আইন হয়েছে, সেই শ্রম আইনের আওতায় শ্রমিক সংগঠন, অপ্রাতিষ্ঠানিক শ্রমিক সংগঠনের যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, এটি একটি জটিল প্রক্রিয়া, সময় সাপেক্ষ এবং নানা ধরনের পদ্ধতিগত কারণে, এবং আমাদের যেহেতু এই শ্রমিকদের একটা বড় অংশ ভাসমান শ্রমিক, তারা বিভিন্ন সময় পরিযায়ী শ্রমিক হিসেবে পরিচিত, ফলে তাদেরকে দিয়ে যেই আইনি প্রক্রিয়া, এই আইনি প্রক্রিয়াটি অনেক জটিল হয়, দীর্ঘ সময় লাগতেছে। কিন্তু আমরা ন্যাশনাল যে ফেডারেশন, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র রেজিস্ট্রেশন নাম্বার 2, সেটির আমরা অ্যাফিলিয়েটেড অর্গানাইজেশন।
তিন হচ্ছে দুর্ঘটনা প্রবণ যেটা বলা হচ্ছে, এটা প্র্যাকটিক্যালি আমাদের অনলাইন বিভিন্ন স্বার্থান্বেষী মহলের প্রচারণার কারণে মানুষের মনস্তাত্ত্বিক প্রোপাগান্ডার মধ্য দিয়ে একটি মনস্তাত্ত্বিক জায়গা তৈরি করা হয়েছে, এটি একটি দুর্ঘটনা প্রচুর হয়। কিন্তু বাংলাদেশ সরকারের সর্বশেষ যেই দুর্ঘটনার জরিপ, সেইখানে সর্বনিম্ন যেই দুর্ঘটনার পরিমাণ মাত্র 3.41% শতকরা হার, সেটা হলো ব্যাটারি চালিত রিক্সা। এবং এই দুর্ঘটনায় মৃত্যু বা অঙ্গহানির পরিমাণ সেটা আসলে 1%-এরও অনেক নিচে, যেখানে হুন্ডার ক্ষেত্রে এটা 27 থেকে 32%, মৃত্যুর হার তো অনেক। সেই তুলনায় আপনি ধরেন বিমানও যদি বলেন, বিমানও তো দুর্ঘটনা হচ্ছে। দুর্ঘটনার কারণ হিসেবে আপনি মাথা ব্যথা হয়েছে দেখে মাথা কাটার কোনো সমাধান হইতে পারে না। মাথা ব্যথার কারণকে উপশম করা, তাকে কার্যকরভাবে ব্যবস্থাপনার দিকে নেওয়া, এটা হচ্ছে আমাদের একটা রাষ্ট্রের হিসেবে যদি আমরা গড়ে উঠি তাহলে রাষ্ট্রের দায়িত্ব সেটা হওয়া উচিত। এবং বিদ্যুৎ অপচয় বলছেন, আমি গত সরকারের অনেক সমালোচনা আছে আমাদের, কিন্তু সেইখানে আমাদের আন্দোলনের কারণে শেষ পর্যন্ত বিদ্যুৎ প্রতিমন্ত্রী যিনি ছিলেন তিনি সংসদে দাঁড়িয়ে একটা ব্রিফ করতে হয়েছিলেন। সেই ব্রিফে তিনি বলছিলেন যে এইটা তো বাংলার টেসলার, এবং এইটায় যে বিদ্যুৎটা ব্যবহার হয় জাতীয় অর্থনীতি তার রিটার্ন হলো অন্য খাতে বিদ্যুৎ ব্যবহার হলে যা, তার চাইতে 80% বেশি। কারণ এই বিদ্যুৎটা দিয়ে কিন্তু আমাদের এসিতে শরীর ঠান্ডা হয় না, একটা পরিবারের 5 থেকে 6 জন সদস্যের পেট চলে, রুটি রুজি চলে, তার সন্তান পড়ালেখা করে, তার চিকিৎসা হয়। ফলে সার্বিক যদি ইকোনমি আপনি বিবেচনা করেন, এইটার গ্রোথ ভূমিকা জাতীয় অর্থনীতিতে বিপুল সংখ্যক, এবং এটার পরিমাণ বাংলাদেশে 70 লক্ষ মানুষের কর্মসংস্থান। ফলে এটার বিদ্যুতের অপচয় নাই, আর বিদ্যুৎ অপচয় হওয়ার সুযোগ নাই। সুযোগ নাই এই কারণে আমরা যারা বিদ্যুৎটা ব্যবহার করি, আমরা কিন্তু কোনোদিন বলি নাই ফ্রিতে বিদ্যুৎ দিতে। অবৈধ লাইন উচ্ছেদ করা নিয়ে আমাদের কোনো অভিযোগ নাই, আমরা অবৈধ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার পক্ষে। কিন্তু বৈধ যেই মিটার, পোস্টপেড মিটার আগে টাকা দিচ্ছি, প্রিপেড মিটার আগে টাকা দিচ্ছি, এর মানে বিদ্যুতের বিল তো আমরা বকেয়া রাখতেছি না। ফলে আমরা টাকা পরিশোধ করেই বিদ্যুৎ ব্যবহার করতেছি। তাহলে এই যে আমরা টাকা দিচ্ছি, এই টাকা পাওয়ার পরে সরকার তো আরো বিদ্যুৎ উৎপাদন করার কথা, কিন্তু উৎপাদনের জন্য যে জ্বালানি থাকতেছে না, জ্বালানি থাকতেছে না, তাহলে এই টাকাটা যাচ্ছে কই? হচ্ছে লুটপাট। এখন এই লুটপাটের দায়ে বিদ্যুতের যে সংকট তৈরি হচ্ছে, সেই সংকটের দায়টা আমাদের রিক্সা শ্রমিকদের, প্রান্তিক জনগোষ্ঠীর ঘাড়ে চাপাচ্ছে প্রশাসন। কিন্তু এর দায়টা হলো লুটপাটকারীদের, এই বিদ্যুতের সংকটের। বাংলাদেশে কোনো বিদ্যুতের সংকট নাই, সংকটটা তৈরি হচ্ছে লুটপাটকারীদের কারণে। ফলে জাতীয় স্বার্থে বিদ্যুৎ এই খাতে ব্যবহৃত হওয়াটা জাতীয় স্বার্থকে আরও ত্বরান্বিত করে, বৃহৎ আকারে করে। এবং জনগণ চায় না, এটা আসলে জনগণ কে চায় না?
এবং তার আওয়াজটা এই সমাজে অনেক বড় প্রকট হওয়ার কারণে, কারণ আমরা আজকে দেখছি বিভিন্ন জায়গায় আমাদের রিক্সা বন্ধ থাকার কারণে এক মাকেই দেখছি যে
আপনার সাথে আমি দ্বিমত করি।
আমি শেষ করি, আপনি দ্বিমত করি।
প্রশ্নের উত্তরটা হোক, প্রশ্নের উত্তরটা হোক।
আমি উত্তরটা দিই, উত্তরটা দিই, শর্টেই দিচ্ছি। দেখেন, আমাদের অনেকেই হচ্ছে রাজনীতিবিদ বলেন, আমরা জানি আকিজ গ্রুপ একটা গাড়ি নামাচ্ছে, এটা হলো হাজার হাজার কোটি টাকার মালিকের কারবার। ওইখানে আমার এই মালিকরা হলো 1 লাখ থেকে 5 লাখ টাকার মালিক। এদের গাড়িটা যদি উঠে যায়, ওই হাজার কোটি টাকার মালিকের হলো এখানে বিজনেস হবে। এখন আমাদের দেশের রাজনীতিবিদরা তো বিক্রি হয়, আপনারা জানেন। ফলে অনেক রাজনীতিবিদ তার স্বার্থজনিত কারণে জনগণকে, তার পক্ষের লোককে তার মতামতে তৈরি করে, যাতে ওই হাজার কোটি টাকার মালিকের লাভ হয়। তাতে জনগণ যদি ধ্বংস হয়ে যায়, ক্ষুদ্র পুঁজির মালিকরা যদি ব্যবসা থেকে উচ্ছেদ হয়ে যায়, তাতে ওই রাজনীতিবিদের কিছু আসে যায় না, ওই রাজনীতিবিদের অনুসারীদের কিছু আসে যায় না, তারা অন্ধভক্তের মতো অনুসরণ করতে থাকে। ফলে আমরা বলি যে সার্বিক বিবেচনা দিয়ে এটাকে বুঝতে হবে। এই নগরীর 30,000 মানুষের কর্মসংস্থান, তার পরিবার, তার সন্তানের মুখের ভাতের আবেদন দিয়ে এটাকে বুঝতে হবে। আর নগরীর যে যানজটের সমস্যা বলা হয়, এই সমস্যার সংকট আমাদের রিক্সা চালকরা তৈরি করে নাই। একটা নগরীর 25% সড়ক থাকার নিয়ম, কিন্তু এই সিলেট নগরী, ঢাকা নগরীতে কত আছে? ঢাকায় আছে 7.5। তো এই দায় কি রিক্সা চালকদের, নাকি যেই মেয়র, যেই এমপি, যেই মন্ত্রী, যেই সচিব, যেই ডিসি সাহেব রাস্তার ডিজাইন অনুমোদন করছে তার? তাদের দায়, তাদের ব্যর্থতার দায়, তাদের লুটপাটের দায়, নিজেদের ঘাড় থেকে অন্যদিকে দৃষ্টি ঘুরানোর জন্য, নিজেরা দায় মুক্তি পাওয়ার জন্য এই গরিব মানুষের ঘাড়ে এই দায়কে চাপানো হচ্ছে।